কত কত কইলেন?
2.5 লাখ। কোন কি ভাই এত টাকা?
2.5 লাখ টাকা তো জীবনে চোখে দেখি না।
2.5 লাখ টাকা কি মুখের কথা?
কস কি বে, 2.5 লাখ টাকা যাবে? এত টাকা কেমতে দিমু?
বাদাম্মা বাদাম্মার বাদাম্মা আলগা খায় ঘুরে বেড়ায়, গায়ে বাতাস লাগে না। না ওরা শখ জাগছে বিদেশে যাবেন, বিদেশে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা। মানুষের তো একটা চক্ষু লজ্জা থাকে, কাণ্ড জ্ঞান তো কোনোদিনও হইলো না, চক্ষু লজ্জাটা পর্যন্ত নাই। পায়ের গায়ের উপরে বৈশা বৈশা খায়, তাতে উনার হইতেছে না। এখন আমার ফুতুর করে পোতা বসানোর লাইন নিছে হারামজাদা।
হইছে হইছে, সকাল থেকে তো বইলেই যাইতেছো বইলেই যাইতেছো, থামো এবার।
তোমারে কই দিতেছি, ওরে বেশি আশকারা দিবা না কই দিলাম।
বললা আমি আবার বলে আশকারা দিই?
আশকারা দিলে দিতে পারো, আমার কোনো আপত্তি নাই। ওই বাপের বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আইসা বিদেশে কে আমেরিকা লন্ডন যেখানে খুশি সেখানে পাঠাও, আমি এক টাকাও দিবার পারুম না।
যাও তো যাও, যে তোমার শরীরের দশা হইছে না, এভাবে চিৎকার করতে থাকলে একসময় দেখবা পিসকে পড়ছু। বাজারের দিকে যাইতেছে আর সেদিকে যাও।
2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা শুনে আমার চান্দি গরম। 2.5 লাখ টাকা চোখে দেখা দূরের কথা, শুয়ে দেখা দূরের কথা, জীবনে কোনোদিন আমি স্বপ্নেও দেখি নাই। আর উনি এসে আমারে কইতেছে আল্লাহদের সাথে 2.5 লাখ টাকা দেন আমি মালয়েশিয়া যাব। মালয়েশিয়া যেন ওনার মামুর বাড়ি। আরে জানা, তোর যেখানে খুশি সেইখানে যা, আমি তোর এক টাকাও দিতে পারুম না।
আপনার এক টাকাও দেওয়ান লাগবে না।
ও ভাই,
আমারে গরম দেখায় কোনো লাভ নাই, আমি যা কইছি তো কইছি।
অত চিৎকার করো কেন তুমি? চিৎকার না করে কি কথা বলা যায় না?
চিৎকার না করে কথা কম জানে। ওরে আমি সেই ছোট কাল থেকে লাইলা পাইলা বাপ মায়ের আদর দিয়া সোহাগ দিয়া বড় করছি, আর ও আমারে কইতেছে 2.5 লাখ টাকা দিও লাগবে। 2.5 লাখ টাকা আমি জীবনে কোনোদিন স্বপ্নেও চিন্তা করি নাই, আর সে কইতেছে 2.5 লাখ টাকা।
তুই কই যাস?
2.5 লাখ টাকা, 2.5 লাখ।
শান্তি হইছে? হইছে আপনার শান্তি হইছে?
আমার মাফ করে দাও, মাফ করে দাও। এই 2.5 লাখ টাকার কথা শুনেই জানি, 2.5 লাখ টাকার কথা শুনেই জানি।
এরা ঘরে থাকলে আপনার সহ্যই হয় না। সকাল থেকে বলতেছো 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 বলতেছো, বলার তো একটা সীমা থাকে না। থাকো তুমি।
আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও। এই 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা শুনে দাও, আমার মাথা চান্দি গরম হয়ে গেছে।